সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অত্যন্ত সুন্দর এবং মজার একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে কি পেঁপে। এই পেঁপের কিছু চাষ, পেঁপে চাষ কিভাবে করতে হয়, এর কি কি রোগ আসতে পারে সে সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে আপনাদের, তাই না টেনে পুরোটি দেখুন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা, পেঁপে চাষ করতে গেলে অবশ্যই আগে জমি নির্বাচনটা করতে হবে আপনাকে। জমিটা অবশ্যই ভালো জমি হতে হবে এবং এঁটেল দোআঁশ দোআঁশ মাটি হতে হবে। বেলে দোআঁশ, ডাইরেক্ট বেলে মাটি হলে হবে না, অর্থাৎ দোআঁশ মাটি। তো বন্ধুরা, আমরা আজকে একটি পেঁপো খেতে এসেছি। এই পেঁপো খেতে কিছু পরিচর্যা আছে, সেই পরিচর্যাটা কীভাবে করবেন আপনারা যদি আপনাদের গাছ এমন হয়ে থাকে। তো এই অবস্থা দেখবেন আপনাদের গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ হয়েছে। এই ব্রাঞ্চগুলো আপনারা এইভাবে ছাঁটাই করে দেবেন। অতিরিক্ত কোনো ব্রাঞ্চ যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ এই ব্রাঞ্চগুলো যদি গাছে থাকে তাহলে গাছের জোর কমে যাবে এবং ফল সেট হতে কিন্তু সমস্যা হবে। তাই ব্রাঞ্চগুলো থাকবে না, আপনারা ব্রাঞ্চগুলো নিয়মিত পরিষ্কার করবেন গাছ থেকে। ব্রাঞ্চগুলো যদি নিয়মিত পরিষ্কার করে থাকেন তাহলে অবশ্যই আপনার ফলটা সেট হবে খুব সুন্দর এবং ভালো। তো বন্ধুরা, এই যে এই গাছে একটি বুটায় তিনটে পেঁপে আসছে, আশা করা যায় পেঁপেটা দাঁড়িয়ে যাবে। তো এই অবস্থায় কিছু রোগ আসতে পারে গাছে, কিছু পোকার আক্রমণ হয়। সেটা কী ধরনের পোকা হয়? সাদা জাব আসবে আর না হয় লাল মাকড়। এই দুইটার ওষুধ যদি আপনি কন্টিনিউ করে যেতে পারেন তাহলে অবশ্যই আপনার পেঁপো খাতে কোনো রোগ আসবে না। কারণ পেঁপোর যে মোজাইক ভাইরাসটা, এটা কিন্তু জাপ পোকাই বহন করে। তাই জাপ পোকার আক্রমণটা যদি ঠেকাতে পারেন আপনি, অবশ্যই আপনার পেঁপো গাছে কোনো ভাইরাস সহজে লাগবে না। আর এমনি বললাম যে বেলে মাটিতে যদি আপনি পেঁপে লাগান কিন্তু রোগ কিন্তু আসার সম্ভাবনাটা আছে। তাই আপনি নিয়মিত এই যার এই গাছের এই যে অধিক কুশিগুলো, এই কুশিগুলো আপনি কিন্তু ছাঁটাই করে দেবেন। আর এই জাতটার নাম হচ্ছে টপ লেডি। এই টপ লেডি কিন্তু প্রচুর ধরে। এই গাছটার বয়স হয়েছে, এই গাছের বয়স এখানে বাগানে তিন মাস। এই তিন মাস বয়সে গাছের কিন্তু টপ লেডি গাছের পেঁপো অলরেডি চলে আসে এবং এসেছেও। তো এই জালিগুলো যাতে না ঝরে না পড়ে তার জন্য অবশ্যই আপনাকে ওষুধ দিতে হবে, অবশ্যই আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে।
তো কী ওষুধ বা দিবেন তো আমি তো বললামই আপনাদের, সেটা হচ্ছে কি সাদা জাবের ওষুধ দিবেন ভালোটা, এবং মাকড়ের ওষুধ দেবেন, দুটো একসাথে দেবেন, আলাদা আলাদা করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের গাছে কোনো রোগ থাকবে না এবং সর্বোপরি খুব ভালো ফলন আপনি আশা করতে পারেন। তবে ফুল এসে গেলে অবশ্যই একটু সার মাটি কম ব্যবহার করবেন, ফল এসে গেলে সার দেবেন আপনি যথেষ্ট পরিমাণে। তো পেঁপে চাষ কিন্তু খুব মজার একটি চাষ। যদি আপনার কপালে ভালো মানে ফেভার করে তাহলে কিন্তু আপনি অল্প দিনে অনেক গেইন করতে পারবেন। টপ লেডি তিন মাস বয়স গাছটার, এই তিন মাসে গাছের ধরটুকু দেখেন আপনি। আর প্রচণ্ড তাপে তো অনেকটা আসলে পড়ে গেছে, জালি অনেক ফুল টুল পড়ে গেছে, এর জন্য দেখা যাচ্ছে অনেক কম ধরেছে। তো আশা করা যায় গাছে প্রচুর পেঁপে হবে এবং পেঁপের ঠিক ওই পরিচর্যাটা আপনারা নিয়মিত করে যাবেন, অনেক ভালো উপকার আপনারা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত পেপার আপডেটটা নিতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখবেন, অনেক উপকার হবে আপনাদের।